ফার্স্ট ক্লাস এক নম্বর করকরা মাল, খুব সুন্দর মাল, এনএসবি।
দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে আছি। আর বাইরে যে ট্রাকটি লোড হচ্ছে ওই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে, যেটা সাতিয়া আটিয়াপাড়াতে যাচ্ছে। আর আমাদের কিন্তু এই সেই ভাইরাল ভাই যিনি বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বলে দিছিল আপনাদেরকে, তো ওনার এনার সাথে আমরা ভিডিও শেষের দিকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আজকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম, সেকেন্ড ক্লাস ইটের দাম, এছাড়াও পিকেট ইটের দাম, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চল ভাই, আজকের ভিডিও শুরুতেই আপনি আমারে ফার্স্ট ক্লাস ইট, পিকেট ইট, এমনকি দুই নম্বর ইট, এই তিন ক্যাটাগরির ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাবেন।
হ্যাঁ,
সর্বপ্রথম একটু দুই নম্বর ইটের একটু সাউন্ড কোয়ালিটিটা শোনান।
দুই নম্বর ইটের একটা সাউন্ড আমি শোনাই দেবো ইনশাল্লাহ। আমি দুই নম্বর ইটটা হাতে করব। এটা হচ্ছে এটা হচ্ছে দুই নম্বর, দুই নম্বর সাউন্ডটা এটা দেখেন, দুই নম্বর সাউন্ড, এটা হচ্ছে দুই নম্বর ইট, একটা সাউন্ড দিচ্ছি আমি
হ্যাঁ, এদিকে এদিকে ঘুরে আসুন। এটা দুই নম্বর ইট। আচ্ছা, এটা আমি দামের বিষয়টা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিচ্ছি। তো এখন একটু ফার্স্ট ক্লাসটা দেখেন।
ইনশাল্লাহ। একটু ফার্স্ট ক্লাসটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ। ফার্স্ট ক্লাসটা আমি বের করি, এখানেই আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এক নম্বর করকরা মাল, খুব সুন্দর মাল, এনএসবি মোহাম্মদ।
এটা হচ্ছে এক নম্বর ফার্স্ট ক্লাস গাঁথনির জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, খুব বাতানোর জন্য খুব সুন্দর হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনার ঢালাইয়ের জন্য যে পিকেটটা ব্যবহার করা হয়, পিকেটটা একটু দেখাবেন।
আচ্ছা, আমি এখন আগে টিকিটটা হাতে করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আর সিটিক সমস্যা নাই, সিটিক সমস্যা নাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পিকেট,
হ্যাঁ, এটা হচ্ছে খুব বাতানোর জন্য টিকিট, এটা হচ্ছে ঢালের কাজ চলে টিকিট।
একবার ঢালাইয়ের কাজ চলে না, এটা পাথরের পরিবর্তে কিন্তু ব্যবহার করতে পারবে, যেরকম সাউন্ড।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম ফার্স্ট ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি বা পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি, এছাড়াও যেগুলো দুই নম্বর এই ইটের সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা রেখে দিলাম ইনশাল্লাহ।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো। আর আমি কিন্তু এখন দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি কিলিমের মধ্যে থেকে। আর এখানটাতে কিন্তু এক একটা লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ইটগুলা কিন্তু আওলা ঝাওলাভাবে, মানে আপনার একই ইটের মধ্যে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ইটগুলা রয়ে গেছে। তো এই ইটগুলো আপনার এখান থেকে বের করে বাইরে যেভাবে আলাদা আলাদাভাবে স্টক করা হয়, তো ওই স্টকগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেল দ্বারা আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলো ক্রয় করে নিতে পারবেন। আর এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিনি ট্রাক। আর এই ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের ইসাক ভাইয়ের উদ্দেশ্যে, যেটা ইসাক ভাই কিন্তু উনি সৌদি প্রবাসী, উনি দেশের বাইরে আছে। ওনার ভাইয়েরা কিন্তু গতকালকে আসছিল আমাদের ইটভাটাতে, ওনারা এসে দেখে শুনে পনেরো হাজার পিস ইটের কিন্তু ভালচার করে গেছে, যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে একটু দেখাইছি। তো দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে। দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি যদি আপনাদেরকে এখন দেখাই, এটা দেখতে পাচ্ছেন যেটা সেকেন্ড ক্লাস ইট, যেটা সাউন্ড কোয়ালিটি শুনলেন আপনারা, সেকেন্ড ক্লাস ইট। এই ইটগুলা দিয়ে আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে ব্যবহার করতে পারবেন, যেমনটা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান বা দোকানপাট করতে চান, এছাড়াও জমির এরিয়া যারা দিতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটটা নিয়ে জমির এরিয়ার কাজে ব্যবহার করতে পারবেন। অসাধারণ, যেটা সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে ক্লিমের মধ্যে থেকে শোনালাম, দেখতেই পাচ্ছেন চেহারাটাও কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতো। দামের বিষয়টা প্রতি পিস মাত্র সাত টাকা। ইটের দামটা আবারও বাড়তে হয়েছে, গত রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। প্রতি পিস মাত্র সাত টাকা, প্রতি হাজারে সাত হাজার টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে আমাদের ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর এপাশে যেটা আমি আপনাদেরকে ঢালাইয়ের জন্য পিকেট ইট দেখালাম, পিকেট ইট যেটা আসলে খোয়া ভেঙে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, এই পিকেট ইটের প্রাইসটা যাচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার টাকা, যেটা গত কয়েকদিন আগেও কিন্তু আমরা সাত হাজার ছয়শো টাকা বিক্রি করছি, সাত হাজার আটশো টাকা বিক্রি করছি। আজকের বর্তমান বাজার প্রতি হাজার আট হাজার টাকা, প্রতি পিস আট টাকা। তো এ পাশে দেখালাম পিকেট ইট, ওই পাশে দেখলেন সেকেন্ড ক্লাস, এছাড়াও যেগুলো ফার্স্ট ক্লাস ইট এই যে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই জায়গাতে সামান্য একটি স্টক ছিল, যেটা স্টক কিন্তু দেখতে পাচ্ছেন ফুরাই গেছে, আর এই স্টকগুলোও উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর এই যে ফার্স্ট ক্লাস ইট যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম প্রাইস, পিকেট বা ফার্স্ট ক্লাস একই দাম হয়। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের অসাধারণ ফার্স্ট ক্লাস ইট, যেটা আপনারা সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে গেছেন। তো আমাদের এই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা আমাদের সেই ফয়সাল ভাই, যিনি ভাইরাল বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বললো। তো ফয়সাল ভাই, ভিতরের তো অবস্থা দেখলাম যে ইট আপনার একইভাবে সাজানো, তো ওখান থেকে ক্যাটাগরি বার করেন কিভাবে, মানে বাছাই করেন কিভাবে?
ওখানে আমরা বাছাই করি রং দেখে, তার কারণ যখন হচ্ছে রংটা দেখে এত হলুদ ধরনের, তো সেটা হচ্ছে আমরা মিটিতে লাগাই আর বা দুই নম্বরে লাগাই।
হ্যাঁ, ইটের রং দেখে,
আর যেটা হচ্ছে সুন্দর মাল সব জায়গায় ক্লিয়ার সুন্দরভাবে চারিদিকে সমান টমান, সেটা আমরা নাম্বারে লাগাই।
যেমনটা গাড়ির মধ্যে লোড হচ্ছে।
আর আর যেটা আর যেটা বেঁকা অথবা কালো হয়ে গেছে ওটা আমরা পিকেটে লাগাই।
এই স্টকটা তো পিকেটের না?
এটা পিকেট লাগাইছি, স্টাফটা ধরে পিকেট।
আচ্ছা, অসাধারণ পিকেটের স্টক। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে গুনে বুঝে গাড়িতে লোড করে নিতে পারবেন। এমনকি আপনারা ইটের ইটের ভাটাতে এসে ইটের গুণগত মান পরীক্ষা করে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন যে ইটগুলা ক্রয় করবেন কিনা। তো অবশ্যই আমাদের ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের সৌদি প্রবাসী মোহাম্মদ ইসাক ভাইয়ের উদ্দেশ্যে। ওনার ভাই, বড় ভাই আসছিল, ওনার শ্বশুর আসছিল, গতকালকে আসছিল। ওনারা এসে ইটগুলা দেখে শুনে কিন্তু আমাদের ইটভাটাতে চালান করে ভালচার করে ওনারা কিছু টাকা অ্যাডভান্স করে চলে গেছে। এই গাড়িটা আমরা পাঠাই দিচ্ছি ওনার উদ্দেশ্যে। অবশ্যই আপনারাও চাইলে কিন্তু সরাসরি আমাদের ইটভাটাতে এসে দেখে শুনে এভাবে ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। আর একেবারে গরম ইট, আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ড আপনারা দেখতে পাচ্ছেন চতুর সাইডটাতে কিন্তু বাইরে কোনো ইটের স্টক হয় না বললে চলে, কারণ ইটগুলা বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িগুলো লোড হয়ে চলে যায়। আর যেটা সকালের দৃশ্য আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি ছিল। আর আমাদের ইসাক ভাইয়ের এই গাড়িটি একটু লেট করে সাজানোর কারণ হচ্ছে যেহেতু গাড়িগুলো লোড শুরু হয় আপনার ফজরের আজানের পর থেকেই, একটু অন্ধকার অন্ধকার থাকতেই লোড শুরু হয়। তো ইসাক ভাইয়ের এই গাড়িটি আমরা একটু ফর্সা হতে লোড শুরু করলাম, যেন দেখে শুনে একটু ভালোর মধ্যে নিয়ে যাইতে পারে। তো অবশ্যই আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে এসে সবাই যেভাবে দেখে শুনে নিয়ে যাচ্ছে আপনারাও চাইলে দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। আর লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে, ইসাক ভাই যেভাবে লেনদেন করলেন, ওনার ভাইকে পাঠাইছিলেন, উনি সরাসরি ইটভাটাতে আসলেন, এসে ইটগুলা দেখে শুনে কিন্তু ইটের ভাউচার কেটে ওনারা চলে গেলেন টাকা পয়সা ইটভাটাতে দিয়ে। তো আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে শুনে টাকা দিয়ে ভাউচার কেটেও নিতে পারেন, এমনকি আপনি নিজে থেকে গাড়ির সামনে দাঁড়িয়ে থেকে গাড়ি লোড করে ভাটাতে ক্যাশ টাকা দিয়ে নিয়ে চলে যাইতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা দূর থেকে কেউ ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের যদি আসতে অসুবিধা হয় ইটভাটাতে, তাহলে আমাদের ইটভাটাতে ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়া যদি আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, তাহলে আমরা আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে আমরা ইটগুলো পৌঁছাই দিব। তবে আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু আমরা ইটগুলো দেই না। আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে সরাসরি ইটভাটাতে আসতে হবে, দেখে শুনে নিয়ে যেতে হবে। এছাড়া নয়তো আপনারা যদি টাকা পাঠায় দেন আমরা কিন্তু ইটগুলো পাঠাই দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ইসাক ভাইয়ের উদ্দেশ্যে চার হাজারের গাড়িটা লোড করে এখন বের করে দিচ্ছি। এছাড়াও ইসাক ভাইয়ের টোটালি কিন্তু পনেরো থেকে ষোলো হাজার ইট যাবে। তো দ্বিতীয় গাড়িগুলো আমরা যখন ভাটাতে আসি তখন লোড করব, অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো।